ষোলোতম স্কুল পরিবেশ পরিবেশ ও বিজ্ঞান সপ্তম শ্রেণী। দেখো প্রশ্ন বিচিত্রা রায় মার্টিন। আমরা ষোলোতম স্কুল সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অত্যন্ত কার্যকরী ভিডিও, তোমরা সব উত্তরই পেয়ে যাবে, খুব ভালো করে দেখো। প্রথম দেখো ভৌত বিজ্ঞানের পোর্শনে দেখো তাপের এসআই একক আমরা বলবো জুল। আলোকরশ্মি প্রতিফলক তলের সঙ্গে লম্ব আপাতিত হলে প্রতিফলন কোণ কত শূন্য ডিগ্রি, আপাতন কোণ শূন্য ডিগ্রি, প্রতিফলন কোণ শূন্য ডিগ্রি। আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে, মানে আলোকরশ্মি ঘন থেকে লঘু থেকে প্রবেশ করে, তাহলে প্রতিসরণ কোণ কি হবে? অবশ্যই বড় হবে। তারপর দেখো সমবেগ গতিশীল বস্তুর ত্বরণ কি হবে? শূন্য হবে। এসআই পদ্ধতিতে বলের একক আমরা বলব নিউটন, তাহলে বেগের পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলবো। সীসার চিহ্ন আমরা পিবি বলবো। ফেরিক অক্সাইড দেখো এই আয়রনের যোজ্যতা আমরা তিন বলবো। পটাশিয়াম ক্লোরাইড দেখো কে সিএল ও থ্রি। খাবার সোডা জলীয় দ্রবণে পিএইচ এর মান, যেহেতু এটা সোডা মানে এটা ক্ষার, পিএইচ এর মান সাতের বেশি হবে। আপেলে থাকে সেটা হলো ম্যালিক অ্যাসিড, রক সল্ট বলা হয়, আমরা বলবো সন্দক লবণ। দুই একেরটা চলে এসো। সুচিত্র ক্যামেরায় বস্তুর সদ অবশিষ্ট প্রতিবিম্ব তৈরি হয়। জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে এক গ্রাম বরফকে আশি ক্যালোরি তাপ দিলে এক এক গ্রাম জলে পরিণত হবে, তাহলে তাপ দিতে এখানে লিখবো আশি ক্যালোরি। তারপরে এসআই পদ্ধতি কার্যক্রম আমরা জুল বলবো, জে মানে জুল, এটা এক জুল সমান এক নিউটন এক মিটার, তাহলে এটা এক নিউটন লিখবো। তাহলে টিন, টিনের দেখো সংকেত আমরা বলবো এসএন বলবো। অ্যালুমিনিয়াম অক্সাইড সংকেত হলো এল টু ও থ্রি বলবো। আর দেখো আয়োডিন যোগান দিতে নুনের প্রয়োজন মতো এটা যেটা মেশাতে হয় কেআই ও থ্রি মেশাতে হয়। আর দেখো আয়োডিনের যোগান দিতে নুনের প্রয়োজন মতো কেআই সোডিয়াম পটাশিয়াম আয়োডাইড এটা মেশাতে হয়, কেআই ও থ্রি মেশাতে হয়। ভিনিগার হলে অ্যাসিটিক অ্যাসিড, ভিনিগার কি থাকে? অ্যাসিটিক থাকে, অ্যাসিটিক অ্যাসিড। তারপর চলে এসো লিন তাপ কাকে বলে? লিন তাপ কাকে বলে? গলনের লিন তাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? দেখো লিন তাপ এখানে সংজ্ঞা বলতে পারি যে, অর্থাৎ দেখে নাও লিন তাপ অর্থাৎ যে তাপ পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে তাকে লিন তাপ বলবো। দেখে নাও লিন তাপ এখানে আছে যে কোনো পদার্থ এক অবস্থা থেকে অন্য অবস্থা বদল হওয়ার সময় বাইরে থেকে কিছু লিন তাপ গ্রহণ করতে হয়, এটা লিন তাপের সংজ্ঞা আমরা বলতে পারি, বা এটা অন্যভাবে বলা যায়। দেখে নাও একক ভরের এই সংজ্ঞাটা বলতে পারি, একক ভরে কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না ঘটিয়ে শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটাতে যে পরিমাণ তাপ গ্রহণ বা বর্জন করতে হয় তাকে আমরা লিন তাপ বলবো।
তারপর দেখে নাও, তারপর দেখে নাও বরফ গলনের লীন তাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝো? দেখো দেখে নাও, বরফ গলনের লীন তাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক গ্রাম বিশুদ্ধ বরফ এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে যে পরিমাণ তাপ দেবে তার পরিমাণ হলো আশি ক্যালোরি। তারপরে দেখে নাও সাতাত্তর ডিগ্রি সাতাত্তর ডিগ্রি ফারেনহাইট সমান কত সেলসিয়াস? দেখে নাও C by five equal to M minus বত্রিশ বাই নাইন, তাহলে এফ এর মান সাতাত্তর, তাহলে সাতাত্তর মাইনাস বত্রিশ বাই পঁয়তাল্লিশ, এটা পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে সেলসিয়াস স্কেলের পার্ট হলো পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড। ক্রিয়া দেখো, ক্রিয়া এবং প্রতিক্রিয়া কাকে বলে? দেখে নাও, নৌকা, তাহলে যেটা প্রয়োগ করা হয় সেটা ক্রিয়া, আর যেটা দেয় সেটা প্রতিক্রিয়া। তাহলে একটা দেখো, একটা বস্তুর উপর যে বল প্রয়োগ করা হয়, বস্তু অন্য একটা বল দেবে, তাহলে বস্তুর উপর যে বল প্রয়োগ করা হচ্ছে সেটা হলো ক্রিয়া, আর যেটা অন্য বস্তু অন্য একটা বস্তুকে দিচ্ছে তাকে বলে প্রতিক্রিয়া। ক্রিয়া প্রতিক্রিয়া কাকে বলে দেখে নাও, ক্রিয়া প্রতিক্রিয়া এখানে পেয়ে যাবে। তারপর দেখে নাও নিউটনের তৃতীয় সূত্র, দেখে নাও প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। এখানে দেখে নাও, দেখুন এই দুটো এই দুটো ব্যালেন্স বা এই দুটো সমদ্বিভাজন আমরা আগে ক্লাসে মানে বিগত ক্লাসে এগুলো হয়েছে, তোমরা ভিডিওগুলো প্রথম থেকে দেখো, তাহলে অবশ্যই তোমরা এই ভিডিও এই উত্তরগুলো পেয়ে যাবে। পলিথিন পলিমারটির মনোমারের নাম কি? দেখো পলিথিনের মনোমারের নাম আমরা ইথিলিন বলবো, হ্যাঁ পলিথিনের মনোমারের নাম আমরা বলবো ইথিলিন। তাহলে পলিথিনের দেখো পলিথিনের মনোমারের নাম আমরা বলবো ইথিলিন। তারপরে এটা থার্মো এটা থার্মো সেটিং, থার্মোপ্লাস্টিক, থার্মো এটা অবশ্যই দেখে নাও, যে যে পলিমার তাপ দিলে আকৃতি পাল্টায় না তাকে বলে থার্মোসেটিং, আর যে পলিমার আকৃতি তাপ পাল্টে যায় তাকে বলে থার্মোপ্লাস্টিক। তাহলে এটা আমরা তাহলে এইগুলো বলবো, তাহলে থার্মোপ্লাস্টিক বলবো, হ্যাঁ তাহলে আমরা এটা বলবো কি থার্মোপ্লাস্টিক বলবো।
তাহলে পলিথিন হলো থার্মোপ্লাস্টিক, তাহলে আমরা থার্মোপ্লাস্টিক বলবো। পুকুরে মাছ চাষ করার সময় জলে চুন মেশানো হয় কেন? দেখে নাও, পুকুরে মাছ চাষ করার সময় জলের অম্লতা কমানোর জন্য জলে কলিচুন মেশানো হয়। পরের প্রশ্ন চলে এসো, আলো আলোর প্রতিফলনের সূত্র দুটো লিখতে বলছে। এখানে প্রতিফলনের দুটো সূত্র, একটা দেখো আপাতিত রশ্মি প্রতিরশ্মি আপাতন বিন্দুতে প্রতিফলন অঙ্কীয় অবিলম্বে একই সমতলে থাকে, আর নাম্বার দুই আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হয়। আলোক রশ্মি দর্পণের সঙ্গে কুড়ি ডিগ্রি কোণে আপাতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো দেখে নাও, আলোক রশ্মি দর্পণের সঙ্গে কুড়ি ডিগ্রি কোণে আপাতিত হচ্ছে, তাহলে এটা যদি আপাত দেখো তাহলে আপাতন কোণ সত্তর ডিগ্রি আর প্রতিফলন কোণ সত্তর ডিগ্রি, আপাতন কোণ সত্তর প্রতিফলন কোণ সত্তর। দেখে নাও, এক ব্যক্তি এক ব্যক্তি উত্তরে চার সেন্টিমিটার পূর্বে তিন সেন্টিমিটার হলে সরণ কত হবে? দেখে নাও, দুই একটা, এটা এন, এটা এস, এটা ওয়েস্ট, এটা ইস্ট, দেখতে পাচ্ছ? তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, এটা এটা চার, তাহলে উত্তর দেখো উত্তর দিকে বলা আছে চার মিটার আর পূর্ব দিকে তিন মিটার, তাহলে উত্তর দিকে এটা চার মিটার আর পূর্ব দিকে ধরো এটা বলা আছে তিন মিটার, এদিকে গেল, তাহলে উত্তর দিকে চার মিটার পূর্ব দিকে তিন মিটার। তাহলে সরণ বার করতে হলে এইটা, এটা হলো সরণ, এটা হলো সরণ, তাহলে সরণটা এটা মনে করো এ, এটা মনে করো বি, এটা ও মনে করো, তাহলে এ বির সূত্র এটা তাহলে অতিভুজ, তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে এ ও বি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এটা হলো অতিভুজ, তাহলে অতিভুজ স্কোয়ার সমান আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে এটা হলো অতিভুজ, তাহলে ও অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্বের মান দেওয়া আছে দেখো চার স্কোয়ার আর ভূমির মান দেওয়া আছে তিন স্কোয়ার, তাহলে চার চারে ষোলো, এটা হলো তিন ত্রিকে নয়, এটা যোগ করলে পঁচিশ হবে, তাহলে এবির মান পেয়ে গেলাম রুট ওভার পঁচিশ, তাহলে এবির মান পেয়ে গেলাম আমরা বলবো পাঁচ মিটার, এবির মান পাঁচ পেয়ে গেলাম। তাহলে সরণ, তাহলে সরণ পেয়ে গেলাম বলো, তাহলে এবির মান পাঁচ মিটার, তাহলে সরণ পেয়ে গেলাম পাঁচ মিটার, তাহলে আলোচ্য প্রশ্নের উত্তর এটা পেয়ে যাব বস্তুটির সরণ হলো পাঁচ মিটার।
দেখে নাও সিএসিও থ্রি, এটা দেখে নাও, এগুলো এটা বলেছে এটা কোন ধরনের বিক্রিয়া। তাহলে এটা মনে রাখ, এটা মনে করো বিয়োজন। তাহলে প্রথম বিক্রিয়াটা হলো বিয়োজন, প্রথম বিক্রিয়াটা বিয়োজন, দ্বিতীয়টা দ্বিতীয়টা বিক্রিয়া হলো প্রতিস্থাপন, এই বিক্রিয়ার নাম হলো প্রতিস্থাপন, প্রতিস্থাপন। আর তিন নম্বর বিক্রিয়াটা বিক্রিয়াটা আমরা বিনিময় বলবো, এই বিক্রিয়াটা হলো বিনিময়। তাহলে প্রথম বিক্রিয়াটা বিয়োজন, দ্বিতীয়টা প্রতিস্থাপন, তিন নম্বরটা বিনিময় বিক্রিয়া বিক্রিয়া। তারপর দেখো সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয় ব্যাখ্যা করতে বলছে। দেখে নাও সব ক্ষারই ক্ষারক কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, এটা অনেকবার হয়েছে, ভালো দেখে নাও। অর্থাৎ ক্ষারক জলে দ্রবীভূত হতে পারে, নাও পারে, যদি জলে দ্রবীভূত হয় তাহলে আমরা ক্ষার বলবো। সুতরাং ক্ষার হলো ক্ষারকের একটি বিশেষ শ্রেণী, তাই বলা যায় সব ক্ষারই ক্ষারক। তবে জলে দ্রবীভূত না হলে তাহলে ক্ষার বলা যায় না, তাই সব ক্ষারক ক্ষার নয়। এরপরে চলে এসো, একটি কাঁচের মধ্যে কোন ধাতব অক্সাইড উপস্থিতির জন্য কাঁচের বর্ণ হলুদ, নীল, সবুজ হবে?
দেখে নাও, অর্থাৎ হলুদ বর্ণের জন্য দায়ী হলো আয়রন অক্সাইড, নীল বর্ণের জন্য দায়ী হলো কোবাল্ট দায়ী কোবাল্ট অক্সাইড, আর সবুজ বর্ণের জন্য দায়ী আমরা বলবো ক্রোমিয়াম অক্সাইড। তারপরে চলে এসো লাইফ সায়েন্সের পোর্শনে চলে এসো। দেখো কোলাজেন, কোলাজেন প্রোটিন যেখানে থাকে তা হলো কোলাজেন আমরা বলবো লিগামেন্টে। দেখো লিগামেন্টে যে ভিটামিন দাঁত এবং হাড়ের গঠনে সাহায্য করে, দাঁত এবং হাড়ের গঠনে সাহায্য, এটা ভিটামিন ডি বলবো। তারপরে অ্যানিমিয়া যে খনিজের অভাবে হয় সেটা আমরা বলবো লোহা, আয়রন বলবো। এরপর দেখো ভারতের চারটি হটস্পটের মধ্যে পড়ে না, ভারতের চারটি হটস্পটের মধ্যে পড়ে না, দেখে নাও এটা আমরা পাবো, দেখে নাও পূর্ব হিমালয়, পশ্চিম পর্বতমালা, ইন্দো বার্মা, সুন্দাল্যান্ড। অর্থাৎ এটা দেখে নাও, এটা হলো অপশান ডি বলবো পশ্চিম পশ্চিম হিমালয়। এগুলো সবই হটস্পট, কিন্তু পশ্চিম হিমালয় হটস্পটের মধ্যে পড়ছে না। বিশ্ব উষ্ণায়ন ঘটায়, বিশ্ব উষ্ণায়ন ঘটায় যে গ্যাসটি সেটা হলো সিও টু বলবো, আমরা সিও টু বলবো। আফ্রিকা থেকে কোন বহিরাগত প্রাণী মাছ আনায় গ্রাম বাংলা জলাভূমিতে মোরলা, পুঁটি, খলসে এগুলো মাছ অস্তিত্বের মুখে, এটা হলো আমরা বলবো তেলাপিয়া। তাহলে তেলাপিয়া আসার জন্য এই মোরলা মাছ, পুঁটি মাছ, খলসে মাছ এগুলো স্থানীয় মাছগুলো মানে সংকটের মুখে। ফাইলেরিয়া, ফাইলেরিয়া রোগটা ছড়ায় সেটা আমরা বলবো কিউলেক্স মশা। পারদ যে পারদ ধাতুটি যে রোগের জন্য দায়ী, পারদ ধাতুটি আমরা বলবো মিনামাটা।
মশা অর্থাৎ ম্যালেরিয়া, ম্যালেরিয়া যে মশাবাহিত ম্যালেরিয়া যে মশা বাহিত রোগ তা হলো, তাহলে ম্যালেরিয়া আমরা বলবো, তাহলে ম্যালেরিয়া যে মশাবাহিত রোগ তা প্রমাণ করে, এটা আমরা বলবো অপশান বি রোনাল্ড রস বলবো, প্রমাণ করে রোনাল্ড রস। পরের প্রশ্ন চলে এসো দুয়ের দাগের একেরটা, কোন খনিজের অভাবে মানুষের গয়টার রোগ হয়? গয়টার রোগ আমরা বলবো আয়োডিন, হ্যাঁ এটা বলবো আয়োডিন। তাহলে আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়। চকলেট, চকলেটে বাদামি বর্ণের রোগ কোন ক্ষতিকারক পদার্থ মেশানো থাকে? দেখো চকলেটে যে বাদামি বর্ণ সেটা হলো ক্যারামেল, হ্যাঁ আমরা বলবো ক্যারামেল, ক্যারামেল। অস্ট্রেলিয়া কোয়াল কোয়ালো ভাল্লুক কোন গাছের পাতা খায়? সেটা আমরা বলবো ইউক্যালিপটাস, এটা হলো ইউক্যালিপটাস, ইউক্যালিপটাস, সেটা হলো ইউক্যালিপটাস। তারপর দেখো কুইনাইন, কুইনাইন নামক উপক্ষার কোন ওষুধি গাছ থেকে পাওয়া যায়? এটা বলবো সিনকোনা। ওআরএস, ওআরএস এর পুরো অর্থ এটা হলো oral rehydration, oral rehydration solution. W H O full form হলো ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তাহলে এটা হলো ওরাল ওরাল রিহাইড্রেশন সলিউশন, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। দেখো তারপর এটা মানুষের শরীরে অতিরিক্ত পরিমাণ প্রোটিন ও লিপিড জমা হলে কি ক্ষতি হবে?
দেখো অতিরিক্ত প্রোটিন জমা হলে দেখো বাত, কিডনি স্টোন এবং অন্যান্য সমস্যা দেখা দেবে। আর যদি প্রোটিন জমা হয় তাহলে দেখো হৃৎপিণ্ড, রক্তনালী, যকৃতে নানা সমস্যা সৃষ্টি করবে। জলে এবং তেলে দ্রবণীয় ফ্যাটের নামগুলো লিখতে হবে। জলে এবং তেলে দ্রবীভূত ভিটামিন নাম লিখতে বলছে। দেখে নাও, জলে দেখো জলে দ্রবীভূত বি এবং সি, তেলে দেখো এ ডি ই কে। তারপর দেখো বিশ্ব উষ্ণায়নের ফলে কি কি সমস্যা হতে পারে। দেখো বিশ্ব উষ্ণায়নের ফলে দেখো সিও টু বিশ্ব উষ্ণায়নের ফলে দেখো আবহাওয়া পরিবর্তন হচ্ছে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে। তারপর দেখো হিমবাহে বরফের গলন ঘটছে, নদীর জলতল বৃদ্ধি পাচ্ছে। একটি একটি বায়ুবাহিত একটি জলবাহিত রোগের নাম উল্লেখ করতে বলছে। দেখে নাও, বায়ুবাহিত আমরা রোগ বলবো দেখো সর্দি কাশি। তাহলে সর্দি কাশি দেখো বায়ুর মাধ্যমে হয় বা বায়ুর মাধ্যমে সংক্রমণ হয়। আমাশয় দেখো জলের মাধ্যমে, ম্যালেরিয়া জলের মাধ্যমে। তারপর দেখো চারের দাগের এক একটা খাদ্যতন্তু কাকে বলে উদাহরণ দিতে বলছে। দেখো অর্থাৎ যে সকল খাবার, যে সকল খাদ্য হজম হয়, অর্থাৎ খাদ্যতন্তু কাকে বলে, অর্থাৎ খাদ্য হজম হয়, হজম হওয়ার পর শোষণ হয় যে খাদ্য, অর্থাৎ যে খাদ্য হজম হয় না মল দিয়ে বেরিয়ে যায় তাকে আমরা খাদ্যতন্তু বলবো। উদাহরণ আমরা কি বলবো, দেখো সজনে ডাঁটা, বাঁধাকপি, আপেল, বীজের খোসা, ওট, এগুলো বলবো। এরপর চলে এসো ফাইটোকেমিক্যালসে কি ধরনের রাসায়নিক যৌগ থাকে।
দেখো ফাইটোকেমিক্যালসে যেগুলো থাকে দেখতে পাচ্ছ, দেখো ক্যারোটিনয়েডস, ক্যারোটিনয়েডস থাকে, দেখতে পাচ্ছ ক্যারোটিনয়েডস থাকে। তারপরে দেখে নাও পৃথিবীর জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলো একটা প্রত্যেকটা পেজে পেজে আছে, অনেকবার হয়েছে, তোমরা দেখে নেবে। টেক্সট বই দুশো একচল্লিশ পেজে আছে। খাদ্যজাল কাকে বলে উদাহরণের সাহায্যে খাদ্যজাল দেখাতে বলেছে। খাদ্যজাল দেখো খাদ্য খাদকের সম্পর্ক খাদ্য শৃঙ্খল বলে, খাদ্য শৃঙ্খল অনেক খাদ্য শৃঙ্খল নিলেও খাদ্য জাল তৈরি হয়। দেখে নাও খাদ্যের উদাহরণ দেখে নাও, তোমরা এখান থেকে দেখে নাও এটা খাদ্য জালের উদাহরণ। তোমরা এরকম বলতে পারো, দেখো সবুজ উদ্ভিদ, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজ, এটা বলতে পারো, বা এখান থেকে এইটা বলতে পারো। আরেকটা বলবে ঘাসকে ছাগল, ছাগলকে বাঘ, এখানটা আরেকটা বলতে পারো খরগোশ, ঈগল বলতে পারো। তোমরা তিনটে বলে দেবে। তারপর লাস্ট প্রশ্ন চলে এসছো, একটি উপকারী একটি অপকারী ছত্রাকের নাম। যেখানে একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম সেটা ল্যাক্টোব্যাসিলাস, দেখতে পাচ্ছি উপকারী ব্যাকটেরিয়া আমরা বলবো ল্যাক্টোব্যাসিলাস। আর একটি উপকারী ছত্রাক আমরা বলবো এই যে এটা বলবো পেনিসিলে পেনিসিলিয়াম। তাহলে দুধে থাকে ল্যাক্টোব্যাসিলাস, ওটার একটা ব্যাকটেরিয়া, আর ছত্রাক হলো পেনিসিলিয়াম। কালাজ্বর রোগ ছড়ায় আমরা বলবো বালিমাছি, বালিমাছি। আজকে আমরা ষোলোতম সেটটা সম্পূর্ণ ব্যাখ্যা করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত নিশ্চয়ই দেখেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.